পোশাক রপ্তানির দিন শেষ, জাহাজ রপ্তানি করবে নতুন বাংলাদেশ। পোশাক নির্ভরতা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। একক পোশাক রপ্তানি নির্ভর পরিচয় হতে ধীরে ধীরে বেরিয়ে আসছে বাংলাদেশ। বিশ্ব মানচিত্রে জায়গা করে নিচ্ছে জাহাজ শিল্পের অন্যতম বৃহত্তম খেলোয়াড় হিসাবে। চট্টগ্রাম এবং খুলনা শিপইয়ার্ডের তৈরি জাহাজ কাঁপাচ্ছে পুরো বিশ্বের সমুদ্র। এবার সেই তালিকায় নতুন নাম সংযোজিত হচ্ছে পটুয়াখালী। পটুয়াখালী এবার সেই তালিকায় নতুন নাম হিসাবে সংযোজিত হচ্ছে। বাংলাদেশের তৈরি পোশাকের মতো জাহাজ তৈরিতেও সুনাম ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। বর্তমানে বাংলাদেশের রপ্তানি খাতের ৮০%ই আসে তৈরি পোশাক থেকে। অতি শীঘ্রই বদলে যেতে চলেছে সেই চিত্র। কিভাবে অস্ট্রেলিয়ার হাত ধরে বদলে যেতে চলেছে বাংলাদেশের জাহাজ শিল্প, পটুয়াখালীতে গড়ে ওঠা নতুন জাহাজ কারখানা কিভাবে বদলে দিতে চলেছে বাংলাদেশের জাহাজ শিল্পকে, বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বাংলাদেশ থেকে প্রথম জাহাজ রপ্তানি করে আনন্দ শিপইয়ার্ড অ্যান্ড স্লিপওয়েজ। ২০০৮ সালের ১৪ সেপ্টেম্বর ডেনমার্কে জাহাজ রপ্তানির মাধ্যমে এই অভিযাত্রা শুরু হয়। প্রথম রপ্তানি হওয়া জাহাজটির নাম ছিল এমভি স্টেলা ম্যারিস। কন্টেইনার পরিবহনের উপযোগী করে তৈরি জাহাজটির রপ্তানি মূল্য ছিল বাংলাদেশি মুদ্রায় ৬৭ কোটি ৪৯ লাখ টাকা। তবে প্রথম জাহাজ রপ্তানির ২ বছর আগে ২০০৬ সালে প্রতিষ্ঠানটি মোজাম্বিকে ফেরি রপ্তানি করেছিল। এরপর ২০১০ সালে জাহাজ রপ্তানিতে যুক্ত হয় চট্টগ্রামের ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের নাম। ওই বছরের ৩০ নভেম্বর প্রতিষ্ঠানটি জার্মানিতে একটি সমুদ্রগামী জাহাজ রপ্তানি করে। জাহাজটির রপ্তানি মূল্য ছিল ১২৩ কোটি টাকা। এরপর থেকে বাংলাদেশকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের শিপইয়ার্ডগুলোতে আসতে থাকে একের পর এক জাহাজের অর্ডার। জার্মানি থেকে শুরু করে যুক্তরাজ্য, এমনকি প্রতিবেশী দেশ ভারতেও বাংলাদেশের তৈরি জাহাজ রপ্তানি হয়েছে। তবে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে বাংলাদেশের জাহাজ শিল্পে কিছুটা বিরূপ প্রভাব পড়লেও ছাত্র জনতার নতুন বাংলাদেশ তা কাটিয়ে উঠছে। আমাদের জাহাজ শিল্প এবার পৃথিবীর বিভিন্ন দেশের নজরে আসতে শুরু করেছে। ফলে বাংলাদেশের জাহাজ শিল্পে বিনিয়োগ করতে আগ্রহী হচ্ছে একের পর এক বিদেশি কোম্পানি। এবার বাংলাদেশে জাহাজ তৈরির কারখানা স্থাপন করতে চায় অস্ট্রেলিয়া ভিত্তিক কোম্পানি জেন্টিয়াম সলিউশন। শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এবং অস্ট্রেলিয়া ভিত্তিক জেন্টিয়াম সলিউশন একটি যৌথ কোম্পানি গঠনের উদ্যোগ নিয়েছে। এই কোম্পানি গঠনের মূল উদ্দেশ্য হচ্ছে বিদেশি বিনিয়োগ ও টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে পটুয়াখালীর পায়রা বন্দরের পাশে একটি আন্তর্জাতিক মানের আধুনিক ও টেকসই জাহাজ নির্মাণ ও মেরামত কারখানা স্থাপন করা। এটি বাস্তবায়নে কারিগরি সহায়তা দেবে যুক্তরাজ্য ভিত্তিক সিএমএন নেভাল। শিল্প মন্ত্রণালয়ের এ উদ্যোগটি নিয়ে সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে একটি আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়। অস্ট্রেলিয়ান কোম্পানির বিনিয়োগের ফলে বাংলাদেশের শিপইয়ার্ডগুলোর উপর পৃথিবীর অন্যান্য দেশগুলোর ভরসাও বৃদ্ধি পাবে। এমন অনেক দেশ রয়েছে যারা ভরসা না পেয়ে বাংলাদেশের শিপইয়ার্ডগুলোকে জাহাজ তৈরির অর্ডার দিচ্ছে না। দক্ষিণ কোরিয়া এবং চীন থেকেও কম দামে বাংলাদেশ জাহাজ তৈরি করতে সক্ষম।
ফলে তাদের ভেতর কোয়ালিটি নিয়ে যে সন্দেহ আছে তা এখন কেটে যাবে। বাংলাদেশের জাহাজের এখন ডিমান্ড বৃদ্ধি পেয়েছে। কেনিয়ার নৌবাহিনী বাংলাদেশ থেকে যুদ্ধজাহাজ তৈরি করে নিয়ে গিয়েছে। ফলে প্রতিনিয়ত আন্তর্জাতিক মহলে বাংলাদেশের জাহাজ শিল্পের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। এই ধারাবাহিকতা বজায় থাকলে বাংলাদেশের জাহাজ শিল্প একদিন রপ্তানি আয়ে পিছনে ফেলবে পোশাক শিল্পকেও। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।